দেশি মুরগি পালন করে আপনি 100% লাভ করতে পারবেন, কোনো হেরফের নেই, 100%ই লাভ করতে পারবেন। কারণ দেশি মুরগি এমন একটা মুরগি যে মুরগি খুব সহজে পালন করা যায় কোনো খরচ ছাড়াই। মাত্র ১০টি দেশি মুরগি পালন করে আপনি 6 থেকে 8 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আর কোন নিয়মে পালন করবেন পুরো বিষয়টা আজকে ভিডিওতে শেয়ার করা হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদিও বড় হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেষে আপনার একটা মন্তব্য আপনি কমেন্ট করে দিয়ে যাবেন। দেশি মুরগি কোন সাইজের দেশি মুরগিতে আপনি শুরু করবেন? অবশ্যই মুরগিগুলো রানিং হতে হবে। যদি বাচ্চা মুরগি আপনি বাজার থেকে ক্রয় করে আনেন, সেই মুরগিগুলো ডিমের অপেক্ষা করতে করতে আপনার ধৈর্য মারা যাবে। তাই অবশ্যই রানিং মুরগি ক্রয় করে আনবেন। বাসায় এনে এক সপ্তাহ আপনি খাঁচে আটকিয়ে অবজারভেশনে রাখবেন মুরগিগুলো অসুস্থ কিনা, কৃমিনাশক করবেন এবং এই মুরগিগুলোকে আপনি রানীক্ষেতের ভ্যাকসিন করবেন। প্রতি 2 মাস পর পরে কিন্তু কৃমিনাশক এবং রানীক্ষেতের ভ্যাকসিন করে রাখতে হবে। এটা হলো প্রথম শর্ত যদি লাভ করতে চান। তার পরবর্তীতে কি কি করতে হবে তা আস্তে আস্তে আসতেছি। এই মুরগিগুলোকে পরবর্তীতে ছেড়ে দিবেন। ছেড়ে মুরগি পালন করলে সবথেকে বেশি লাভ হবে। আটকে পালন করলে লাভের পরিমাণটা অনেকখানি কমে আসবে, কারণ আটকে পালন করলে আপনাকে সবসময় খাবার দিয়ে পালন করতে হবে। ছেড়ে পালন করলে তারা কৃত্রিম প্রাকৃতিক উপায়ে খাবার বিচরণ করে খাবে। তাই অবশ্যই ছেড়ে মুরগি পালন করবেন। আপনার একটা মুরগির ঘর থাকতে হবে বা আপনার একটা খাঁচা বানিয়ে নিতে হবে মুরগি রাত্রেবেলা আটকানোর জন্য। মুরগিগুলোকে ছেড়ে পালন করবেন। সকালে ঘর থেকে ছেড়ে দেওয়ার সময় অল্প টুকু খাবার দিবেন, রাত্রে ঘরে ঢোকানোর সময় অল্প টুকু খাবার দিবেন। আপনার কাজ এতটুকুই। এই মুরগিগুলো 8 থেকে 10 দিনের মাথায় ডিম এসে পড়বে। সবগুলো মুরগি যেহেতু আপনি এক সাইজের কিনবেন রানিং মুরগি, আপনি 8-10 দিনের মধ্যে সবগুলো মুরগি থেকেই ডিম পাবেন ইনশাল্লাহ। এই ডিমগুলোকে আপনি সংরক্ষণে রাখবেন। প্রতিটা মুরগিকে আপনি কুচে বসিয়ে দিবেন। যদি 10টা মুরগি থেকে 8টি মুরগিও ডিম পারে, মিনিমাম আপনি 12 পিস করে ডিম পাবেন সর্বনিম্ন। এর বেশিও রেকর্ড আছে, 15 থেকে 20 পিসও দেশি মুরগি ডিম পারে। আপনি যদি 12 পিস করে ডিম সংরক্ষণ করেন, এই 8 পিস মুরগির 80 আর 8 দোকানে 16, প্রায় 96 পিস ডিম আপনি পেয়ে যাবেন। এই 96 পিস ডিম যদি আপনি কুচে বসান সবগুলো মুরগি দিয়ে, 8টি মুরগি দিয়ে, আপনি এখান থেকে 96টার থেকে আপনি 10টি বাদ দেন, 86 পিস বাচ্চা পাবেন। আর ব্রুডিংয়ের সময় যেহেতু আপনি মা মুরগি দিয়ে ব্রুডিং করাবেন, কারণ কৃত্রিমভাবে যদি ব্রুডিং করাতে চান সেক্ষেত্রে আপনার বৈদ্যুতিক বিল দিতে হবে অনেক পরিমাণে, আপনার একটা ব্যয়বহুল খরচ চলে যাবে। আপনি মা মুরগি দিয়ে ব্রুডিং করবেন, আপনার বিদ্যুৎ খরচটা বেঁচে যাবে। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, দেশি মুরগি কিন্তু অত্যন্ত সহজভাবে পালন করা যায়, যেহেতু তারা নিজেরা ডিম পেয়ে কিন্তু তা দিয়ে বাচ্চা বের করে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার একটা ইনকিউবেটর কিনতে হইতেছে না। এক্ষেত্রেও কিন্তু আপনার একটা অনেকখানি খরচ বেঁচে যাইতেছে। দেশি মুরগি কিন্তু প্রাকৃতিক ইনকিউবেটর এবং প্রাকৃতিক ব্রুডার দুইটাই। তো সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলোকে মা মুরগি দিয়ে ব্রুডিং করাবেন। মা মুরগিতে ব্রুডিং করালে বৈদ্যুতিক খরচ লাগবে না। আপনি বাচ্চাগুলোকে মা মুরগির সাথে ছেড়ে দিবেন শুকনো জায়গায়, ভিজা কোনো জায়গায় না, শুকনো জায়গায়। আর মাঝে মধ্যে খাবার দিবেন। আপনার এখানে যে 8টা মুরগি আপনার বাচ্চা নিয়ে ঘোরাফেরা করবে, 86 পিস বাচ্চা থেকে আপনি যদি মা মুরগির সাথে রাখবেন 15 থেকে 20 দিন, এর মধ্যে আরও কিছু বাচ্চা কাটবে অবশ্যই। আপনি আর 86 পিস বাচ্চা থেকে 16 পিস বাচ্চা বাদ দেন, তারপরেও 70 পিস বাচ্চা থেকে যায়। এক মাস পরে যদি আপনি বাচ্চাগুলোকে সেল করেন 100 টাকা পিস, আপনি চোখ বুজে সেল করতে পারবেন, এর বেশি কিন্তু আমি সব কিছু কমিয়ে কমিয়ে ধরতেছি, হ্যাঁ, আর খরচটা বাড়িয়ে ধরতেছি আর আপনার লাভের পরিমাণটা কমিয়ে ধরবো। 100 পিস বা 70 পিস বাচ্চা 100 টাকা করে সেল করলে আপনি 7000 টাকা সেল করতে পারবেন। এই 7000 টাকা থেকে তো বাচ্চাগুলো অবশ্যই খাবার খেছে, আপনি 2000 টাকা খাবার বাবদ ধরেন, 2000 টাকা হিউজ, আপনার 1000 টাকা সর্বোচ্চ খাবার যাবে, যেহেতু আপনি ছেড়ে পালন করেন। 2000 টাকা ধরেন, তারপরে 5000 টাকা। এখন আপনি 5000 টাকা ইনভেস্ট করে যদি 5000 টাকা ইনকাম করতে পারেন, এখানে খারাপ কিসের? মোটেও খারাপ বিষয় না। আপনার কিন্তু লাভের পরিমাণ আরও বাড়বে যদি আপনি বাচ্চাগুলোকে 2 মাস 3 মাস পালন করে কেজি হিসেবে সেল করতে পারেন। বর্তমানে দেশি মুরগির কেজি কিন্তু 600 টাকা, 600 টাকার বেশিও আছে কিছু কিছু জেলায়, আবার 600 টাকার কমও আছে। 500-র নিচে কখনো দেশি মুরগির মাংসের কেজি নামে না। আপনি 3 মাসের করে পালন করবেন, 3 মাস পর পরে বাচ্চা সেল করবেন। প্রথম আপনি 3 মাস পালন করবেন, তার পরবর্তীতে প্রতি মাসে মাসে আপনি সেল করতে পারবেন। কিন্তু আপনার খোলামেলা একটু জায়গার প্রয়োজন আছে। আপনি কিন্তু ছাদে পালন করতেছেন, সেক্ষেত্রে আপনার এখানে খরচ হিউজ পরিমাণ হয়ে যাবে, কারণ আপনি মুরগির বাচ্চাগুলোকে পালন করার জন্য আপনাকে কেজ বানাতে হবে বা খাঁচা বানাতে হবে, ঘর রাখতে হবে। যদি আপনি খোলামেলাভাবে পালন করেন, আপনার বাসা বাড়ির আশেপাশে মাঠ থাকে, তাহলে আপনি বিনা খরচে ছোট্ট মাত্র একটা খোপ বানিয়ে মুরগি পালন করলেই হয়ে যাবে। সারাদিন মুরগি মাঠে ঘাটে চলাফেরা করবে, খাবার খাবে, রাত্রেবেলা এসে ঘরে থাকবে। এখানে লাভের পরিমাণটা কিন্তু বেশি মুরগি পালনে, যদি আপনি শিখে মুরগি পালন করতে পারেন। আর এখন অনলাইনের যুগ, আপনি ইউটিউব থেকে, ফেসবুক থেকে নানানভাবে ভিডিও দেখে শিখতে পারেন। আর যদি আরও ভালোভাবে শিখতে চান তাহলে আপনি যুব উন্নয়নে যান, ওখান থেকে একটা কোর্স করেন মুরগি পালন সম্বন্ধে, দেখবেন আপনি সম্পূর্ণ শিখে যাবেন। দেশি মুরগির উপরে কিন্তু আর কোনো মুরগি নাই আপনার লাভ করার মতো।